আমরা আজকে মূলত Article আলোচনা করতে যাচ্ছিলাম। সো Article আলোচনা করতে গিয়ে কেন Sounds এর প্রয়োজন হলো সেটা একটু আলোচনা করি। Article A/an এটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করে হচ্ছে Sounds এর উপরে। একটা কথা মনে রাখবো আমরা, সেটা হচ্ছে কোনো শব্দের উচ্চারণ যখন ভাওয়েল সাউন্ডের মতো হয়, ভাওয়েলের মতো না কিন্তু, ভাওয়েলের আগে অ্যান না, বরং সাউন্ডের উচ্চারণটা যদি, শব্দের উচ্চারণটা যদি ভাওয়েল সাউন্ডের মতো হয় তার আগে আমরা অ্যান বসাই, আর যদি কনসোনেন্ট Sounds এর মতো হয় তার আগে আমরা এ বসাবো। এ এবং an totally depends on the use of sounds. আমি কথাটা আরেকবার বলি, খুব মন দিয়ে শোনো। সেটা হচ্ছে ভাওয়েল Sounds এর মতো উচ্চারণ হলে তার আগে আমরা এ বসাবো, আর কনসোনেন্ট Sounds এর মতো উচ্চারণ হলে তার আগে আমরা অ্যান বসাবো। এখন প্রশ্ন আসতে পারে ভাওয়েল Sounds কোনগুলা, কনসোনেন্ট Sounds কোনগুলা। তোমরা এখানে একটা চার্ট দেখতে পাচ্ছ, এখানে ফর্টি ফোর Sounds দেওয়া রয়েছে। আমি নিচের দিকে রেড মার্ক করা যে Sounds গুলো দেখতে পাচ্ছ, these are called consonant sounds. আমি Sounds গুলো একবার করে উচ্চারণ করে দিব, সমস্যা নেই। আর উপরের যে Sounds গুলো আছে এগুলোকে বলা হয় ভাওয়েল Sounds. মনে রাখবো এই উপরের যে বিশটা Sounds আছে এগুলোর উপর ডিপেন্ড করবে অ্যান। কোন শব্দের উচ্চারণ যদি এই Sounds গুলো দিয়ে হয় তখন তার মানে শুরুর শব্দটা, শব্দের শুরুর লেটারটা যদি এরকম উচ্চারণ হয়, ভাওয়েল Sounds এর মতো উচ্চারণ হয়, তখন তার আগে আমরা অ্যান বসাই। আর যদি কনসোনেন্ট Sounds এর মতো হয় তার আগে আমরা এ বসাই। যেমন কনসোনেন্ট Sounds গুলো আমরা একটা বলি, সেটা হচ্ছে খ, ব, ঠ, ট, চ, জ, খ, গ, ফ, ভ, থ, দ, স, জ, স, জ, ম, ন, ইং, হ, ল, র, ওয়া, ইয়। এগুলোকে বলা হয় কনসোনেন্ট Sounds. নিচে যে সাউন্ড গুলো পড়লাম আমি সিরিয়ালে পড়েছি। আর উপরের যে Sounds গুলো আছে এগুলোকে বলা হয় ভাওয়েল Sounds, যেমন E, long E, then short E, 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 উ এবং শর্ট লং উ। যেমন যেখানে কোলন চিহ্ন দেওয়া আছে সেটা হচ্ছে লং উ। আবার এ, একটা হচ্ছে এ, যেমন সেন্ট, আমরা এখানে উচ্চারণ করেছি সেন্ট, উচ্চারণ এর মাঝখানে এ আসছে, দেখো সেন্ট, সেন্ট। আ, দেখো হার উচ্চারণ করলে মাঝখানে একটা আ আসে, হার, হা, আর, হা। আর হচ্ছে আ, একটু লং করে বলতে হয়, হার্ট, হার্ট। ও, পোর্ট, শব্দগুলো খেয়াল করো, পোর্ট, ও, দেন এ, যেমন স্যান্ড, এ সাউন্ড বলা হয় এটাকে। আর একটা সাউন্ড আছে আবার শর্ট আ, যেমন হাট, সামান্য একটু উচ্চারণ হয় আ।
তার মানে মূলত স্বরবর্ণের মতো, সাধারণত আমরা স্বরবর্ণ যেমন উচ্চারণ করি স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, ই, উ, এরকম যে Sounds গুলা, এগুলোকে আমরা বলি ভাওয়েল Sounds. আর ব্যঞ্জন বর্ণের মতো যেগুলা, যেমন ক, প, ঠ, খ, এগুলো দেখো ব্যঞ্জন বর্ণের মতো। আমরা এইভাবে বলতে পারি যে কোনো শব্দের উচ্চারণ যখন ব্যঞ্জন বর্ণের মতো হয় বা শব্দের উচ্চারণটা যখন শুরু হয় ব্যঞ্জন বর্ণ দিয়ে, তার আগে আমরা এ বসাবো। আর যদি কনসোনেন্ট না হয়ে ভাওয়েলের মতো হয়, that means স্বরবর্ণের মতো উচ্চারণ হয়, তার আগে আমরা এন বসাবো। এটার প্রমাণ দেখো, এখন আমরা একটু প্রমাণ করে দিই যে আসলে সেটা সত্য কিনা। For example, think about the word cow. So cow উচ্চারণ করতে শুরুতে আমাদের কি লাগতেছে? ক। That means এটা একটা কনসোনেন্ট সাউন্ড বা এটা একটা ব্যঞ্জন বর্ণ। তার আগে আমরা কিন্তু ঠিকই বসিয়েছি কি? আ, that means a, a cow. Think about the word useful. এখন আমাকে বলো ইউ এই নামে কোনো ভাওয়েল আছে কিনা? ইউ একটা ভাওয়েল, কিন্তু ইউ বলে কোনো ভাওয়েল Sounds কিন্তু আমরা এইমাত্র পড়ি নাই। আমরা ভাওয়েল Sounds পড়েছি ই, ই, উ, উ, এগুলো পড়েছি, কিন্তু ইউ এই নামে কোনো ভাওয়েল Sounds বা এরকম কোনো ভাওয়েল Sounds আমরা পড়ি নাই। অথবা তুমি অন্যভাবে চিন্তা করো, আমরা যে স্বরবর্ণগুলো পড়েছিলাম সেখানে হ্রস্ব ই আছে, হ্রস্ব উ আছে, কিন্তু ইউ এরকম কোনো স্বরবর্ণ নাই। মূলত ইউ স্বরবর্ণটা তৈরি হয়েছে দুইটা স্বরবর্ণ নিয়ে, একটা হচ্ছে ই এবং উ। তার মানে এটাকে আমরা কোনো স্বরবর্ণ বলতে পারি না। তাই এর আগে আমরা কি বসাবো? এন না বসিয়ে এ বসাবো, কারণ এটা তো স্বরবর্ণ না। দেন তুমি চিন্তা করো ল্যাম্প, যেমন ল্যাম্প উচ্চারণ করতে শুরুতে লাগে ল, এটা একটা ব্যঞ্জন বর্ণ, তার আগে আমরা বসাচ্ছি আ ল্যাম্প। কিন্তু আনওয়াইজ ম্যান, খেয়াল করো আন, আন শব্দটার শুরুতে একটা আ আছে, আন, তার মানে স্বরবর্ণ দিয়ে উচ্চারণটা শুরু করলাম, that means তার আগে আমরা কি বসাবো? অ্যান, অ্যান আনওয়াইজ ম্যান। তার মানে এক কথায় আসতেছে যখন স্বরবর্ণের মতো উচ্চারণ হয়, শব্দটা স্বরবর্ণের মধ্যে উচ্চারণ শুরু হয়, তখন তার আগে আমরা অ্যান বসাই। আর যখন ব্যঞ্জন বর্ণ দিয়ে উচ্চারণ শুরু হয় তার আগে আমরা বসাই আ বা এ। আর দাটা বসে স্পেসিফিক ক্ষেত্রে, নির্দিষ্ট করে বোঝালে, এটা সবসময় একই রকম, স্পেসিফিকলি বা নির্দিষ্ট করে বোঝালে দেওয়া হয়। যেমন the Eiffel tower একটা নির্দিষ্ট স্থাপনার নাম, the Pacific ocean একটা সমুদ্রের নাম, the sun সূর্যের নাম। তাহলে এই দায়ের ব্যবহারটা ডিপেন্ড করে সম্পূর্ণ নির্দিষ্ট করে বললে তখন আমরা তাকে দা বলি। আর মূলত আমাদের কনফিউশনটা হয় এ এবং এন নিয়ে। এখানে একটু ক্লিয়ার হয়ে যায়। আর একটু কয়েকটা এক্সাম্পল দেখি। টয়, খেয়াল করো টয়, টয় একটা কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণ, তার আগে আমরা বসাচ্ছি এ। ব্যালেন্সড ডায়েট, ব, ব একটা কনসোনেন্ট সাউন্ড বা ব্যঞ্জন বর্ণ, তার আগে আমরা বসাচ্ছি আ ব্যালেন্সড ডায়েট। প্ল্যানেট, হ একটা কনসোনেন্ট Sounds বা ব্যঞ্জন বর্ণ, তার আগে আমরা বসাচ্ছি আ প্ল্যানেট। কিন্তু অ্যাসেট, মনে রাখবা এ একটা স্বরবর্ণ, এ বা ভাওয়েল সাউন্ড, এটা একটা ভাওয়েল সাউন্ড যেমন অ্যাসেট, তাহলে এ যেহেতু ভাওয়েল সাউন্ড তার আগে আমরা বসিয়েছি এন।
আবার চিন্তা করো রিচ, রিচ শুরু হচ্ছে র দিয়ে, র একটা ব্যঞ্জন বর্ণ বা কনসোনেন্ট সাউন্ড, তার আগে আমরা বসিয়েছি a rich man. Untidy girl বা আনটাইডি গার্ল, আনটাইডি উচ্চারণ করতে শুরুতে লাগতেছে আ, that means এটা স্বরবর্ণ, তার আগে আমরা বসাবো অ্যান আনটাইডি গার্ল। অনেস্ট, খেয়াল করো এইচ দিয়ে লেখা হলে উচ্চারণ হচ্ছে অ, অনেস্ট মিনস অ স্বরবর্ণ, তার আগে আমরা বসাচ্ছি অ্যান অনেস্ট ম্যান। তার মানে এক কথায় আমরা মনে রাখবো সেটা হচ্ছে স্বরবর্ণের মতো উচ্চারণ হলে তার আগে আমরা বসাই অ্যান। এটাকে সংক্ষিপ্ত করে বলছি, বাট মূলত নিয়মটা হচ্ছে ভাওয়েল Sounds এর মতো উচ্চারণ হলে তার আগে আমরা অ্যান বসাবো, আর কনসোনেন্ট Sounds এর মতো উচ্চারণ হলে তার আগে আমরা এ বসাবো। এটাকে বাচ্চাদের সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য, যেহেতু ভাওয়েল Sounds কনসোনেন্ট Sounds সবগুলো আমাদের মনে নাই, আমরা অনেকেই এটা জানি না, এই জন্য সংক্ষিপ্ত করে মনে রাখবো এভাবে, যদি স্বরবর্ণের মতো উচ্চারণটা শুরু হয় তখন তার আগে আমরা অ্যান বসাবো, যদি ব্যঞ্জন বর্ণের মতো উচ্চারণটা শুরু হয় তার আগে আমরা এ বসাবো। আর মূলত প্রকৃত নিয়মটা হচ্ছে কনসোনেন্ট Sounds এর আগে এ, ভাওয়েল Sounds এর আগে এন। আর কনসোনেন্ট Sounds এবং ভাওয়েল Sounds এর তালিকাটা আমরা এখানে দেখেছি, এটা আমরা পড়বো। সবগুলা Sounds দিয়ে আমরা ওয়ার্ড তৈরি করতে শিখবো, সবগুলো Sounds দিয়ে অ্যাটলিস্ট ফিফটি, পঞ্চাশটা করে ওয়ার্ড উচ্চারণ করা শিখবো। আমাদের এগুলো সবগুলোই তালিকার মধ্যে আছে, সবগুলোই ক্লাস হবে তোমাদের ইনশাল্লাহ। এখন জাস্ট একটু ধারণা দিলাম যে Sounds জিনিসটা কি। Sounds দিয়ে আমরা শব্দগুলো উচ্চারণ করি, এরকম ফর্টি ফোর Sounds দিয়ে ইংরেজির যত শব্দ আছে সবগুলো উচ্চারণ করা হয়। তো আমরা এই Sounds দিয়ে মূলত উচ্চারণ শিখবো, Sounds দিয়ে Article শিখবো এবং এ অথবা অ্যান শিখবো। মোটামুটি এতটুকু ধারণা পেয়েছি আমরা। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে একটা তালিকা দিয়েছি আমি, এই তালিকাটার মাধ্যমে তোমাদের একটা জিনিস ক্লিয়ার হবে, সেটা হচ্ছে কোথায় এ, কোথায় অ্যান, কখন দা। এটাকে ফাস্ট রিডিং, দ্রুত পড়তে হবে। প্রত্যেকের কাজই হচ্ছে এই তালিকাটাকে দ্রুত পড়া। যেমন a cow, a picture, the Eiffel Tower, a useful thing, a vase or vase, at the Pacific Ocean, a lamp, an umbrella, the sun, an unwise man, a mulberry, the truth, a toy, an Eiffel Tower, the rich. এইভাবে পড়ার কারণে আমার ধারণা আসবে, একটা বলতে বলতে চলে আসবে যে খাও, খাওয়ার আগে আমি এ বসিয়েছিলাম, তার মানে ওখানে একটা খ সাউন্ড ছিল। পিকচার, তার আগে আমি এ বসিয়েছিলাম, কিন্তু আমব্রেলা ওখানে একটা আ সাউন্ড ছিল, that means স্বরবর্ণের মতো উচ্চারণ হয়েছিল, তার আগে আমরা এন বসিয়েছিলাম। এটাকে দ্রুত পড়তে হবে, পুরো পৃষ্ঠাটা দ্রুত পড়তে হবে, সময় পাবো সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ second. That's your work today. এরকম আরো কয়েকটা পেজ আছে, আমরা জাস্ট একটা পেজ বা একটা একটা স্লাইড শো করছি, বাট তারপরে আরো দুই তিনটা পেজ রয়েছে। মোট তিনটি পেজ পড়বে। এই তিনটি পেজ পড়ার জন্য সময় পাবে হয়তো এক থেকে দেড় মিনিটের বেশি পাওয়া যাবে না। Only one minute thirty seconds you will get. Read all these three slides. You will have to read fast. A cow, a picture, the Eiffel Tower. A useful thing, a vase at the Pacific Ocean. A lamp, an umbrella, the sun. An unwise man, a mulberry, are the truth. A toy, an Eiffel Tower, the rich. A balanced diet, a word, the shawarma. A planet, an apple, the most popular. An asset, an eye, the Holy Quran. A rich man, an orange, the sky. An untidy girl, a train, the earth.
An honest man, a Chinese, the U S A, a just king, a pencil, the industrious, a lion, an eagle, the English, an appointment, an elephant, the Himalayas, a mouse, an evening, the largest. I hope thirty seconds এর বেশি সময় লাগেনি বা ফর্টি সেকেন্ডস। তোমরা আশা করি দেড় মিনিটের মধ্যে এটা পড়তে পারবে। এখন পর্যন্ত যদি কোনো সমস্যা থাকে, you can unmute and you can ask me any question.